Hello,everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আমি তৈরি করতে যাচ্ছি খুবই টেস্টি একটি চাটনি, সেটি হচ্ছে তেঁতুলের চাটনি। আর আপনারা এই চাটনিটি দিয়ে যে কোনো খাবার অনায়াসে খেয়ে নিতে পারেন। আর এর মেকিং প্রসেসটি খুবই সহজ এবং সুন্দর। তাহলে চলুন শুরু করছি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কেজি তেঁতুল, আর সেই তেঁতুলকে আমি খুব ভালো করে গুলিয়ে পাল্প তৈরি করে নিয়েছি। এবারে গোলানো তেঁতুলগুলো চুলাই দিয়ে খুব ভালো করে রান্না করতে থাকবো, আর যতক্ষণ না পর্যন্ত কিছুটা পরিমাণে ঠিক হয়ে আসবে ততক্ষণ রান্না করতে থাকবো। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম পরিমাণে বা এক কাপ পরিমাণে চিনি। এই চিনি আপনি আপনার পছন্দ অনুযায়ী দিবেন। চিনি দেওয়ার পরে কিন্তু পানি ছাড়তে থাকবে, তখন এই মিশ্রণটিকে আবার খুব ভালো করে কুক করে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ পরিমাণে ধনের গুঁড়ো, দু টেবিল চামচ পরিমাণে চাট মশলা, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এবার সব উপকরণগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। Please subscribe to my channel and press the bell icon, তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনিই দেখতে পাবেন। এবার ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটি ঠিক হয়ে যাচ্ছে। Please do like, comment, share more and more, তাতে করে আমি অনেক বেশি মোটিভেট হয়ে যাই, ভিডিও বানানোর আগ্রহটা অনেক বেশি বেড়ে যায় আমার, আর আমি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ারও করতে পারি। এবার এই পর্যায়ে সাইডে যে ফেনাগুলি জমে গেছে একটি চামচের সাহায্যে আমি সেগুলো তুলে ফেলে দিচ্ছি। এই ফেনাগুলো মূলত ইম্পিউরিটিস হতে থাকে, যা আনহেলদি। আর যে কোনো খাবার, স্যুপ বা চাটনি যেটাই আমরা করি না কেন, তার লুকটিও দেখতে খুব পচা লাগতে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই চাটনি কিন্তু যথেষ্ট পরিমাণে ঘন হয়ে এসেছে। যখন আমি এটিকে চুলো থেকে নামিয়ে নেব আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটি আরও বেশি ঘন হয়ে যাবে। Please subscribe to my channel, like, comment, share more and more and follow my Facebook page. আমার চাটনি কিন্তু হয়ে গেছে। এবার আমি চুলার গ্যাসটি বন্ধ করে দিব, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরেকটু বেশি ঘন হয়ে যাবে এই চাটনিগুলো। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, চাটনিটি কি পরিমাণে লোভনীয় লাগছে। আপনারা এই চাটনিটি খেতে পারেন অনেক কিছুর সাথে, যেমন তেলে ভাজার সাথে বা চটপটিতেও আপনারা এই চাটনিটি ইউজ করতে পারেন। সাথে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।